নমস্কার সবাইকে জানাই গুড মর্নিং। আজকে আবার ব্লকে চলে এলাম, কিন্তু আজকে যে ব্লগটি আপনাদের মানে দেখাতে চলেছি, এটা এই ব্লগটা হচ্ছে একটা খুবই শিক্ষণীয়মূলক একটা ব্লগ। তো এই ব্লগটা আপনারা দেখতে থাকুন। তো প্রথমে জানিয়ে রাখি যে আমার গিন্নি যদিও সব কিছু জানে, তথাপি সে না না জেনে একটু ভান করে কিন্তু সে একটা হয়তো আমরা সে অভিনয়গুলো করে দেখাবো। তো এই যে ব্লগটা আমরা করতে চাই, যে ব্লগটা যে খুবই শিক্ষণীয়, সেটা কিন্তু আপনাদের দেখাতে চলেছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু এই ব্লগটা দেখুন এবং ভালো লাগলে পরে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই কিন্তু ক্লিক করতে ভুলবেন না, কারণ আমাদের ব্লগগুলি সরাসরি আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। তো চলুন ব্লকে আমরা কি করতে চলেছি এবং ঘটনাটা কি ঘটনা ঘটনা ঘটতে চলেছে এবং এই ব্লকের মধ্যে দিয়ে কি একটা শিক্ষণীয় ঘটনা রয়েছে সেটাই কিন্তু আপনাদের আমি দেখাতে চলেছি। হ্যাঁ,
আমাদের যোগা থেকে ই নিয়ে যাচ্ছে মহাকুম্ভ মেলা, এ যে স্নান করতে।
কিসের জন্যে কি করবে? তো স্নান করতে তো কি চলে যাও, আবার কি রয়েছে?
তো পয়সা দেবে, একটা দেড়টার মধ্যে নাম লেখাতে হবে, তো পয়সা দিতে বলেছে।
পয়সা আমার কাছে খুচরো না কিছুই, তো পয়সা তোমার কাছে যদি থাকে তো তুমি চলে যাও, আমার কাছে পয়সা নাই।
কেন তোমার কালকে পয়সা দেখলাম তোমাকে।
আর ওইটা এলআইসির পয়সা ছিল, সে এলআইসির লোকের টাকা জমা করে দিয়েছি।
না না, পয়সা দিতে হবে, পয়সা না দিলে যাবো কি করে?
যাবো কি সেটা তুমি কথা দিচ্ছ কেন? তুমি কটা
না, আমি বলেছি আমি পয়সা পাঠিয়ে দেবো একটার মধ্যে, তুমি দাও পয়সা।
আর কালকে এলআইসি পয়সা ছিল, এলআইসি পয়সা লোকের জমা করে দিয়েছি। আর আমাকে এখনই এলআইসি অফিস যেতে হবে, একটা মিটিং আছে। তুমি কোনো রকম করে টাকা তোমার কাছে এক পয়সা নেই?
না, আমার কাছে এক টাকাও নাই, ও যা আছে ও দু পাঁচশো টাকাতে তো হবে না, একটা হাফ পয়সা দিতে হবে বেশি করে।
তো তোমাদের ইয়ে কি বলে কটার মধ্যে নাম লেখাতে হবে?
দেড়টার মধ্যে না, দেড়টার মধ্যে নাম লেখালে তবে হবে, নাই তো অন্য লোককে নিয়ে চলে যাবে।
মানে একজন তাই তো আমার কাছে তো পয়সা নাই, আমার পয়সা আমাকে এলআইসি অফিস যাবো।
হ্যাঁ, দাও পয়সা দাও,
তো এক কাজ করো তুমি, আমি তো আমাদের যে চেক আছে না, তো তুমি রান্না বান্না করে পরে তুমি এগারোটার মধ্যে চলে যাও, সব চেক ফেক লিখতে পারবে তো?
যাবো মহাকুম্ভ। হ্যাঁ, তবে তুমি চেকটা লিখে দেবে, আমি চলে যাবো। হ্যাঁ, লিখতে পারবো।
হ্যাঁ দেখো, তা ঠিক আছে, তো আমি চেক দিই আমি চেক দিয়ে দেবো, কারণ যেহেতু আমাদের দুজনের নামে অ্যাকাউন্টে বই আছে, তো তা তুমি না সই করবে, চেক পূরণ করে নেবে, নিয়ে তারপরে লিখে নেবে।
হ্যাঁ হ্যাঁ, দেখ পারবো সব। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তুমি চেকটা দিয়ে যাবে তো আমি সব তুলে নিয়ে চলে আসবো রান্না করে।
ঠিক আছে, তুমি ওটা কও, ওইখানে কত লাগবে? দেড় হাজার।
হ্যাঁ হ্যাঁ, আর নিয়ে যাবো দু তিন হাজার আর বেশি।
আর হাতে কিছু নিয়ে যাবে পয়সা? তাহলে আড়াই হাজার টাকা, আড়াই ও ও দেড় হাজার কি মানে যা মানে ওর মধ্যে খাওয়া দাওয়া সব?
হ্যাঁ, খাওয়া দাওয়া সব।
হ্যাঁ, তাহলে দেড় হাজার টাকা আর এক হাজার টাকা তুলে নিবে, চেকে তুলে নেবে, তোমাকে চেক আমি দিন চলে যাবো, তুমি না নিয়ে আসবে, কিন্তু আমার এলআইসি অফিস আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি আমি এলআইসি অফিসে এলাম।
তো তুমি যাও এলআইসি অফিস চলে যাও, আমি আপনার তুলে নিয়ে চলে আসবো।
ঠিক আছে, চেকটা দিন যাচ্ছি, এই চেকে টাকা তুলে নেবে।
ঠিক আছে, আমার চেকটা দিন যাও, আমি পয়সা তুলে নেবো, রান্না বান্না করে চলে যাবো।
ও কত দেড় হাজার টাকা লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর এক হাজার টাকা হাত খরচ, আড়াই হাজার টাকা নিয়ে যাবে।
হ্যাঁ, তার আমার কাছে কিছু আছে ও দিয়ে তো তুমি তা আমি রান্না করা থাকবো, তাকে তুমি বেড়ে খেয়ে নেবে।
আমার তো আসতে দেরি হতে পারে, তিনটে। তোমার কটায় যাবে এখান থেকে?
আমরা এখানে দুটোর সময় বাইর হবো, আমি সাড়ে এগারোটার মধ্যে পয়সা তুলতে চলে যাবো।
আর মানে তো যদি না পয়সা দিতে পারো তাহলে নামটা কেটে দেবো নাকি?
হ্যাঁ, পয়সা যদি না দিতে পারি তবে আমার যাওয়া হবে না, কুম্ভ স্নান হলে নাই, মহাকুম্ভ স্নান আর হলে নাই।
ও তা তুমি তাড়াতাড়ি চলে যাবে তো, আমি চেকটা তোমার দিয়ে গেছি।
হ্যাঁ, আমাকে দিয়ে যাও, দিয়ে যাও তাড়াতাড়ি দিন, আমি তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবো। বলো।
তোমাকে আমি চেক দিয়ে গেছি।
ঠিক আছে, দিন যাও,
হ্যাঁ, তুমি না ইয়ে করলে আমি এলআইসি অফিস চললাম।
চলে যাও এলআইসি অফিস।
হ্যাঁ, আমি তোমার দিয়ে গেছি।
হ্যাঁ দাও, বলো।
আর ইয়ে করবে, আর যদি আমার আসতে দেরি হয় তুমি কিন্তু আমার ভাত ফাত সব রান্না করে দিয়ে রেখে দিয়ে যাবে।
যা সব রান্না বান্না করে রেখে দিন, যাও রান্নাঘরে, আর তুমি নিয়ে আপনার খেয়ে নেবে দুটো সময়।
তোমার তোমার কটায় বেরোবে তোমার? দুটোর সময়।
হ্যাঁ, আমি সাড়ে এগারোটার মধ্যে পয়সা তুলে আনার চেষ্টা করব তাড়াতাড়ি করে।
হুম, তো আমি দিন চেকটা এখানে রেখে দিয়েছি।
দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, তাড়াতাড়ি আমি রান্না করি, তাড়াতাড়ি করে দাও দাও।
আচ্ছা শোনো, এই রইল, এই আমার লেখা টাইম নাই, তুমি না লিখে নেবে পারবে তো?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ সব পারবো লিখতে।
না আমি লিখে দেবো, এই লিখে নেবে।
না না আমি করতে পারি।
আর আমি যদি দেরি হয় তো তুমি খাওয়া দাওয়া রেডি করে দেবে।
হ্যাঁ ঠিক আছে, চলে যাও।
হুম, আমি তাহলে চললাম, তুমি ইয়ে করবে।
ঠিক আছে, চলে যাও।
তো আড়াই হাজার টাকা মতো তুলবে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ আড়াই হ্যাঁ হ্যাঁ আড়াই হাজারই তুলবো, বেশি তুলবো না, লাও চিন্তা নেই।
আড়াই হাজার টাকা তুলবে, তো এগুলো আগে থেকে বললে হয়।
তো ঠিক ঠিক আছে, ঠিক আছে, যাও, ঠিক আছে যাও।
চলো
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও, ঠিক আছে। আমার রান্না হয়ে গেছে, এবারে চেকটা নিয়ে পয়সাটা তুলে নিয়ে আসি, কপার দরজাটা লাগাই দিন, যে রান্না করা আছে ঢাকা দিয়ে রইল। চলে যাই, দেখি চেকটা কোথায় রেখেছে। যা দেখি কোথায় চেক রেখেছে। তো তো দেখছি কিছু ফিল আপ করা নাই, আমি তো বলুন সব পারবো, দেখি পারি কি না। না আগে তরুণ সাহার নামটা লিখে সবাই নাম, আমার নাম ওর নাম লিখে পথে যাই ব্যাংকে, দেখি গা কি হয় না হয়। তরুণ কু Tarun Tuku Saha, S H A Saha.
মুখে বলো,
এমা এখানে পয়সা প্ল্যান দিয়ে আড়াই হাজার বলেছে, আড়াই হাজার এই টাকা তুলতে হবে। সই করে দিই, টুকু সাহা।
ব্যাংকে যাই তো।
এবারে ব্যাংকে যাই তো নিয়ে যা হবে ওখানে ব্যাংকে দেখা যাবে। চললাম ব্যাংক আমি।
হ্যাঁ,
আমার টাকা তোলা ব্যাংকে হলো না কিছু না, চেকটা তো বলছি টাকা তোলা হবে না, সবাই চলে গেল, আমি যেতে পারলাম না কুম্ভ মেলা।
কেন হবে না? তো তোমার কি চেকটা কি করেছো তুমি? দেখি চেক চেকটা কি হয়েছে দেখি।
দেখো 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 কি হয়েছে কি জানি, ওখানে বলছে যে এটা তো পয়সা হবে না, যাও বাড়ি যাও।
ও বাবা, তুমি চেকটা কি করেছ?
বলছি তোলা হইলো না কিছু না,
এই কাঁদবে পরে।
কি করছে? ঠিক আছে,
চেকটা লিখেছে প্রথমে তরুণ সাহা, টুকু সাহা, দিয়ে পে জায়গায় লিখেছ, তারপরে যেখানে রুপিস সেখানে ধর, যেখানে রুপিস সেখানে আড়াই হাজার টাকা, এটা ওয়ার্ডে বানান করে লিখতে হবে।
ঠিকই তো লিখেছে। কেন ভুল আছে?
হ্যাঁ, টুকু সাহাটা কই ওয়ার্ডে লিখতে হবে এখানটা, এটা এখানে ফিগারে লিখতে হবে।
আমি তো এমনি এমনি ভুল করলাম।
তো তোমাকে চেক দেবো, তুমি তোমাকে বললাম লিখে দিয়ে যাবো, আর তুমি বলে সব লিখবে।
আমি বললাম পারবো বলে তোমাকে বললাম।
ভালো হইলো তো, গঙ্গা স্নান হইলো তোমার ভালো করে?
কুম্ভ মা কুম্ভ হইলো না,
তো হইলো না তো বললাম সেটা ফিল আপ করে দিয়ে যায়। এই তো ভুল ফিল আপ করলে পরে কি তোমাকে ব্যাংকে টাকা দেবে? কখনোই দিবে না। ব্যাপারটা বুঝলে?
তাই ভুল হয়ে গেছে।
দেখো এটা তোমাকে চেক লেখা শিখিয়ে দেবো কি?
ঠিক আছে, দেখাই দিবে আমাকে কেমন করে,
পর পরবর্তী ক্ষেত্রে যদি কোনো অসুবিধা হয় তখন অসুবিধা হবে না, বুঝলে?
না দেখাই দিবে কেমন করে ফিল আপ করে।
হুম, আমি তোমাকে চেকটা ফিল আপ শিখে দিচ্ছি, পরবর্তী ক্ষেত্রে যদি কোনো অসুবিধায় পড়ো তাহলে তুমি নিজের চেকটা এইটা দেখে দেখেও করতে পারবে।
ঠিক আছে, তো দেখাই। হ্যাঁ ঠিক আছে, আমাকে আমি বলবো, আমি হলো সব পারবো বলে তোমাকে বলবো, আমার ঘুরলে নাই গম্বুজ দেখো।
যে নাচতে জানো না, আর এদিকে বলে উঠানোর দোষ সব। আর দেখো কিভাবে এদিকে দেখো চেকটা দেখো, এখানে দেখতে পাচ্ছ? এই যে পে আছে না, পে, যদি তোমার নামে যে তোমার নামে যদি চেক হয় বা তোমার আমার জয়েন্ট আছে ধরো, হ্যাঁ, তাহলে সেখানে সেলফ লিখতে হয়।
হ্যাঁ হ্যাঁ সব দেখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি লিখতে হয়?
Self,
Self, L F self. যার নিজের নামে চেক সে সে লিখবে সেলফ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর দুজন স্বামীও থাকতে পারে, স্ত্রীও থাকতে পারে, নিজেদের নামে যদি অ্যাকাউন্ট বই হয় তাহলে সেলফ লিখবে। আর এই যে রুপিস কথাটা রয়েছে না, রুপিস, এইখানে তুমি বলছিলে যে আড়াই হাজার টাকা তুলবো, তখন টু থাউজেন্ড, হ্যাঁ হ্যাঁ রুপিস জায়গায় T H O U S A N two thousand five hundred, five hundred, hundred only.
হ্যাঁ রুপিস মানে ইংলিশে বানাম করে লিখতে হবে, আমি আবার সংখ্যায় লিখে দিচ্ছি।
আর এইখানে রুপিস আছে, এইখানে লেখো দু হাজার পাঁচশো। উল্টো পাল্টা লিখবে টাকা দেয়।
আমি
এবার যেহেতু তোমার নিজের বটে, সেখানে এখানে তুমি এখানে লিখে দিলে Tuku Saha, T U K U Tuku Saha, S A H.
হ্যাঁ
আর অনেক সময় ব্যাংকে বলে পিছন দিকে সই করতে বলে, সেই জন্য Tuku, T U K U Tuku Saha.
জন্য আমি সব করে নিয়ে গিয়েছিলাম গো, আমার পয়সাই হলো না তোলা।
তো তো তুমি ফের তুমি বলবে, বললে আমি সব জানি, সব জানি।
হ্যাঁ যা
নিজের হইলে পরে সেলফ লিখতে হয়, আর তোমার ধরো এই যে রুপিসের জায়গায় ওয়ার্ডে লিখতে হয়, আর এইখানে হচ্ছে এই যে রুপিস লিখেছে এখানে এখানে ফিগারে লিখতে হয়, আর সই।
ফিগারে।
তুমি উল্টো পাল্টা করেছো তো কি হবে?
হুম আমি আমি বলো সংখ্যাতে লেগে নাকি, আমি এই জন্য সংখ্যাতে লিখে দিয়েছি।
বললাম তো ফিল আপ করে দিন যায়। হ্যাঁ, অত আর কেন্দ্রের তো কোনো লাভ নাই। গঙ্গা স্নান তোমার একশো চুয়াল্লিশ বছর মহাকুম্ভ হওয়া একটা পূর্ণ ছিল।
হ্যাঁ
এবার যদি এবার যদি অন্য কোথাও কেউ যায় তখন চলে যাবে। আর যদি শুধু এটা ক্ষেত্রে নয়, তো ভালো করে এটা দেখে নাও কি করতে হয় ফিল আপ, বুঝলে এটা?
হ্যাঁ আমার তো হলো না। ঠিক ঠিক আছে। হ্যাঁ
তাহলে ব্যাপারটা হচ্ছে কি জানেন তো, অনেক মানে শিক্ষিত মানুষ আছে যারা কিন্তু চেক কিন্তু ফিল আপ করতে জানে না, অন্যকে জিজ্ঞেস করে, এটা কিন্তু ঠিক নয়। অনেক শিক্ষিত মানুষ আছে, আবার কিছু কিছু ছেলে মেয়ে আছে যারা হয়তো ফাইভ সিক্সে পড়েছে, তারা কিন্তু চেক কিন্তু ভালো করে ফিল আপ করতে জানে এবং টাকা তুলতে পারে। সেই জন্য দেখুন আজকে আমার গিন্নি যেহেতু টাকা তুলতে পারে না, ওর কিন্তু কি হয়ে গেল বলুন তো, ওই কুম্ভ মেলায় স্নান করতে যাওয়া হলো না কেউ। সেই জন্য শুধু এটা স্নান করার ব্যাপার হলো, কিন্তু ঘরের এমন কিছু কিছু এমার্জেন্সি জিনিস থাকে যেটা অসুখ বিসুখ হলে পরে টাকা তুলতে হয়, কারোর অ্যাডমিশনের জন্য হলেও টাকা তুলতে হয়। হ্যাঁ, সামনে তো ঘরে তো আর টাকা থাকে না, তখন চেকেই মারফতেই তুলতে হয়। সেক্ষেত্রে চেক শেখাটা কিন্তু অবশ্যই কিন্তু দরকার। দেখুন আমি একটু বলে দিচ্ছি, এইখানে যে পে থাকে না, যদি নিজের নামের অ্যাকাউন্ট থাকে বা স্বামীর সঙ্গে যদি জয়েন্টে থাকে, যার সঙ্গে জয়েন্ট থাকুক না কেন, এই পে, এই যেখানে পে লেখা থাকে সেখানে কিন্তু সেলফ কথাটা লিখতে হয়। তারপরে এই যে রুপিস রয়েছে, এখানে কিন্তু ওয়ার্ডে যত টাকা তুলবেন সেটা ওয়ার্ডে কিন্তু এই জায়গাটা তুলতে হয়, লিখতে হয়। আর এই যে রুপিস লেখা রয়েছে হিন্দিতে আর দিয়ে আর র রয়েছে, এইখানে কিন্তু ফিগারে লিখতে হয় যে কত টাকা তুলছেন, আর যে তুলবে টাকাটা তার তার সই করতে হয়। আর ব্যাংকে অবশ্য বলে দেয় যে পিছন থেকে একটা সই করে দেন। তাহলে চেকটা ফিল আপ করে আপনারা বুঝে গেলেন যে এই এই চেক ফিল আপ যদি ঠিকমতো যদি না করতে পারে তাহলে হয়তো ব্যাংকে গিয়েও কিন্তু আপনাদেরকে ঘুরে আসতে হবে।